বাংলাদেশে রোজা আছে এক মাস, কিন্তু রোজা এক মাস আছে ঠিক, কিন্তু রোজার মধ্যে দেখবেন বিভিন্ন হোটেল রেস্তোরাঁ সামনে পর্দা দেওয়া, ভেতরে সিঙ্গারা পরাটা চা বিস্কুট খাওয়া দাওয়া সব চলে।
বাংলাদেশে রোজা আছে এক মাস, কিন্তু রোজা এক মাস আছে ঠিক, কিন্তু রোজার মধ্যে দেখবেন বিভিন্ন হোটেল রেস্তোরাঁ সামনে পর্দা দেওয়া, ভেতরে সিঙ্গারা পরাটা চা বিস্কুট সব চলে।
গুনাহ মাফের মাস হলো রমজান মাস, আল্লাহু আকবার।
গুনাহ মাফের মাস হলো রমজান মাস, আল্লাহু আকবার।
কিন্তু দেখা যায় এই রমজান মাসে অনেক সুস্থ লোক, যাদের অসুখ নাই বিসুখ নাই, তাজা মোটা লোক, এরা রোজা থাকে না।
কিন্তু দেখা যায় এই রমজান মাসে অনেক সুস্থ লোক, যাদের অসুখ নাই বিসুখ নাই, তাজা মোটা লোক, এরা রোজা থাকে না।
হ্যাঁ, আবার কেউ কেউ হাটের দিনে ওই ট্যাবলেটের গ্যাসের ট্যাবলেট পাতালে হাঁটু ঘুরিচ্ছে আর পেট বাঁহাত দিয়ে ধরে আছে।
আবার কেউ কেউ হাটের দিনে ট্যাবলেটের গ্যাসের ট্যাবলেট পাতালে হাঁটু ঘুরছে আর পেট বাঁহাত দিয়ে ধরে আছে।
উনি বুঝাচ্ছে আমার খুব অসুখ, মানে রোজার আগে থেকেই সেন্টম দেখাবে।
উনি বুঝাচ্ছে আমার খুব অসুখ, মানে রোজার আগে থেকেই সিমটম দেখাবে।
কথা কয়। আল্লাহ কোরআনে বলছেন রোজা পেল
আল্লাহ কোরআনে বলছেন রোজা পেল
অথচ রোজা রাখলো না, সুস্থ অবস্থায় তার নাক মুখ ধুলিমলিন হোক, ধুলিমলিন হোক।
অথচ রোজা রাখলো না, সুস্থ অবস্থায় তার নাক মুখ ধুলিমলিন হোক, ধুলিমলিন হোক।
তিনবার রসুল বলেছেন। আমার ভাইয়েরা, অনুরোধ করতেছি, রমজান মাসের প্রস্তুতিমূলক, রজব মাস চলে গেছে, সাবান আসছে, রজব হলো টেস্ট পিটেস্ট, আর এটা হলো টেস্ট।
তিনবার রসুল বলেছেন। আমার ভাইয়েরা অনুরোধ করতেছি, রমজান মাসের প্রস্তুতিমূলক রজব মাস চলে গেছে, সাবান আসছে, রজব হলো টেস্ট আর এটা হলো টেস্ট, রমজান হবে
রমজানে হবে গুনাহ মাফের ফাইনাল, কথা ঠিক কিনা? আমাকে চার আনার দাম নেই, ওই জন্য আমি আমার এলাকাত বলেছি তোমাকে বিয়ে আমি জীবনে পড়াবো না, জানাজা জীবনে কর্ম না।
আমাকে চার আনার দাম নেই, ওই জন্য আমি আমার এলাকায় বলেছি তোমাকে বিয়ে আমি জীবনে পড়াবো না, জানাজা জীবনে কর্ম না।
যদি জোর করে দাঁড়িয়ে দাও খালি খাড়া হয়ে থাকবো, একটা দোয়া কম না, মুখ লড়ামো খালি, কবরের মধ্যে ফাটা বাটা ফাটা বাটা চাকরিটা দিয়ে দেন, দিয়ে দেন, আল্লাহ দিয়ে দেন।
যদি জোর করে দাঁড়িয়ে দাও খালি খারাপ হয়ে থাকবো, একটা দোয়া করবো না, মুখ লড়াবো খালি, দিয়ে দেন আল্লাহ দিয়ে দেন।
তখন মোতাল্লি খুব খুশি, দেখ ইমাম সাহেব যে দোয়া করছে আল্লাহ দিলে চাকরি হয়ে যাবে।
তখন মোতাল্লি খুব খুশি, দেখ ইমাম সাহেব দিয়ে দোয়া করছে আল্লাহ দিলে চাকরি হয়ে যাবে।
কিন্তু ইমাম সাহেব পরে যা লাস্টে কথা, আল্লাহ চাকরি দিবেন ঠিক, কিন্তু বেতন কোন আমার লাগান হওয়া লাগবে।
ইমাম সাহেব পরে যা লাস্টে কথা, আল্লাহ চাকরি দিবেন ঠিক, বেতন আমার লাগান হওয়া লাগবে।
আমার জায়গা তিন হাজার ও আপনার মোতাল্লির বেটা যায় তিন হাজার টাকা হয়।
আমার জায়গা তিন হাজার ও আপনার মোতাল্লির বেটা যায় তিন হাজার টাকা হয়।
তখনই মোনাজাত শেষ হতেই মোতাল্লিকে হাত ধরছে, এই হুজুর আপনি জানেন আমার এই ছেলে বিসিএস পাস করাতে কত টাকা লাগিছে, আপনি আপনার বেতন হবি মানে?
তখনই মোনাজাত শেষ হতেই মোতাল্লিকে হাত ধরে, এই হুজুর আপনি জানেন আমার এই ছেলে বিসিএস পাস কত টাকা লাগিছে, আপনি আপনার বেতন মানে?
তখন হুজুর কথা, ভাই আপনার কন যে আপনার টাকার খুব বরকত, তে বরকত খেলে আমার বাড়িতে থাকবে কি আপনার বাড়িতে যাক।
হুজুর কাছে ভাই আপনার কন যে আপনার টাকার খুব বরকত, বরকত খেলে আমার বাড়িতে থাকবে কি আপনার বাড়িতে যাক।
সমস্ত তারিফ প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে
সমস্ত তারিফ প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে
বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট, যেখানে একটা চিনির কল অবস্থিত আছে, কথা ঠিক কিনা?
বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট, যেখানে একটা চিনির কল অবস্থিত আছে, কথা ঠিক কিনা?
সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুস্বাদু চিনি আছে জয়পুরহাটে, এই কথা কন, এই কথা কন।
সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুস্বাদু চিনি আছে জয়পুরহাটে,
কিন্তু এই চিনি আমাকে কারু পেটত যায় না, কি ভাই কথা কন?
কিন্তু এই চিনি আমাকে কারু পেটত যায় না। কি ভাই কথা কন?
এই চিনি আসে, পুষার আসে, দেখা যায়, চিনি মিলের থেকে বাড়ায় শোনা যায়, কিন্তু পেটত যায় না।
এই চিনি আসে, তুষার আসে, দেখা যায়, চিনি মিলের থেকে বাড়ায় শোনা যায়, কিন্তু পেটত যায় না।
হ্যাঁ জোরে কর না, ঠিক কিনা?
হ্যাঁ জোরে কর না, ঠিক কিনা?
তাহলে চিনি খায় কে?
তাহলে চিনি খায় কে?
ওটা কলি চাচা নামো।
কলি চাচা নামো।
কি কথা কন না?
কি কথা কন না?
বঙ্গোপসাগর আছে, ইলিশ আছে, দেখা যায় ফেসবুকে মাছ মারিচ্ছে ধরিচ্ছে,
বঙ্গোপসাগর আছে, ইলিশ আছে, দেখা যায় ফেসবুকে মাছ মারিচ্ছে ধরিচ্ছে,
কিন্তু মুখত যায় না।
কিন্তু মুখত যায় না।
কতক্ষণ যায় কুগলা যেগুলার নেওয়া হয়নি।
কতক্ষণ যাই কুগলা যেগুলা নেওয়া হয়নি।
বাংলাদেশের কিছু কিছু জিনিস আছে দেখা যাবে, শোনা যাবে, খাওয়া যাবে না।
বাংলাদেশের কিছু কিছু জিনিস আছে দেখা যাবে, শোনা যাবে, খাওয়া যাবে না।
কথা কয় না বারে, কথা কয় না গা।
কথা কয় না বারে, কথা কয় না।
আল্লাহর একটা বিরাট নিয়ামত যে বাংলাদেশের মধ্যে একটা জায়গা আছে জয়পুরহাটে, এটা বৃহত্তর বগুড়ার মহকুমা ছিল আগে।
আল্লাহর একটা বিরাট নিয়ামত বাংলাদেশের মধ্যে একটা জায়গা আছে জয়পুরহাটে, এটা বৃহত্তর বগুড়ার মহকুমা ছিল আগে।
ভাই এসএসসি কোন শোনে আপনি?
ভাই এসএসসি কোন শুনে আপনি?
ওরে বাবা রে বাবা, এই যে আমার এই চেয়ারম্যান ভাই উনিশশো কত সব উনিশশো সপ্তানব্বই দাখিল পাস, আর আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পাস,
ওরে বাবা, এই যে আমার এই চেয়ারম্যান ভাই উনিশশো কত উনিশশো সাতানব্বই দাখিল পাস, আর আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পাস,
দেড় জুম্মা বয়স চেয়ারম্যানের।
দেড় জুম্মা বয়স চেয়ারম্যানের।
কি কথা ঠিক কিনা?
কি কথা ঠিক কিনা?
দলের প্রভাবের কারণে আমাদের চেয়ে অনেক কম বয়সের লোকেরা সমাজে নেতৃত্ব দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
দলের প্রভাবের কারণে আমাদের চেয়ে অনেক কম বয়সের লোকেরা সমাজে আলহামদুলিল্লাহ।
কি কথা কোন টাকা?
কি কথা কোন টাকা?
আমরা যদি আল্লাহর দল করি, রসুলের দল করি, আমাদের স্যারেনার দাম নেই, কেউ ভোটও দিবার পায় না।
আমরা যদি আল্লাহর দল করি, রসুলের দল করি, আমাদের স্যারের দাম নেই, কেউ ভোটও দিবার পায় না।
কি তোমার আবার ঘুম খাওয়ার ইচ্ছা হচ্ছে?
কি তোমার আবার ঘুম খাওয়ার ইচ্ছা হচ্ছে?
কথা কন।
কথা কন।
আমরা যদি আবার ভোটও তো দাঁড়াই, তাও ধরে নিলে তো জেলে তুলে তো, এই তুই কিসব দাঁড়াচ্ছ?
আমরা যে আবার ভোটও তো দাঁড়াই, তা ধরে এলে তো জেলে তুলে তো, এই তুই কিছু দাঁড়া।
হ্যাঁ কথা কন, হ্যাঁ কথা কন। আমাকে স্যারেনার দাম নেই। ওই জন্য আমি আমার এলাকাত বলেছি, তোমাকে বিয়ে আমি জীবনে পড়াবো না, জানাজা জীবনে কর্ম না।
আমাকে স্যারের দাম নেই। ওই জন্য আমি আমার এলাকাত বলেছি, তোমাকে বিয়ে আমি জীবনে পড়াবো না, জীবনে কর্ম না।
যদি জোর করে দাঁড়িয়ে দাও খালি খারাপ হয়ে থাকবো, একটা দোয়া কম না, মুখ লড়ামো খালি, কবরের মধ্যে ফাটা বাটা ফাটা বাটা।
যদি জোর করে দাঁড়িয়ে দাও খালি খারাপ হয়ে থাকবো, একটা দোয়া কম না, মুখ লড়ামো খালি।
কি কথা ঠিক কিনা?
কি কথা ঠিক কিনা?
আমরা জনপ্রতিনিধি কেন তৈরি করি?
আমরা জনপ্রতিনিধি কেন তৈরি করি?
যাতে সমাজে এই ইউনিয়নে নয়টা পুরুষ মেম্বার আছে, আছে না?
যাতে সমাজে এই ইউনিয়নে নয়টা পুরুষ মেম্বার আছে, আছে না?
আর তিনটা ভাইস চেয়ারম্যান মহিলা, আর একজন চেয়ারম্যান অল ইন পাওয়ার।
আর তিনটা ভাইস চেয়ারম্যান মহিলা, আর একজন Chairman all in পাওয়ার।
ওনারা বারো জনের যে শক্তি, তার চেয়ে ছত্রিশ ছত্রিশ ডিগ্রি শক্তি হলো চেয়ারম্যানের।
ওনারা বারো জনের যে শক্তি, তার চেয়ে ছত্রিশ ছত্রিশ ডিগ্রি শক্তি হলো চেয়ারম্যানের।
কতক্ষণ
কতক্ষণ
যদি ওয়ার্ডে গুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, জুতা চুরি হয়, তাহলে মেম্বার এসে চেয়ারম্যানকে বলা লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে গরু চুরি, হুন্ডা চুরি, আলু চুরি হচ্ছে।
ওয়ার্ডে গুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, জুতা চুরি হয়, তাহলে মেম্বার আছে চেয়ারম্যানকে বলা লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে গরু চুরি, হুন্ডা চুরি, আলু চুরি হচ্ছে,
তাহলে এর বুদ্ধি কি করা যায়?
তাহলে এর বুদ্ধি কি করা যায়?
চেয়ারম্যান যায় এমপি বলবেন, এমপি আবার আইনমন্ত্রী বলবেন, আইনমন্ত্রী বলবেন আচ্ছা বায়তুল মোকাররম ইমামক ডাক দেওয়া হোক তো, হুজুর বলেন তো চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে নাকি?
চেয়ারম্যান যায় বলবেন, এমপি আবার আইন মন্ত্রী বলবেন, আইন মন্ত্রী বলবেন, আচ্ছা বায়তুল মোকাররম ইমামক ডাক দেওয়া হোক তো, হুজুর বলেন তো চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে নাকি?
কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন পাঁচ মিনিটে চুরি বন্ধ হবে।
আল্লাহ কোরআনে বলছেন পাঁচ মিনিটে চুরি বন্ধ হবে।
অসারিকু কাতু ফাক্তাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি ধরা পড়লে পাঁচটা গ্যারান্টির পর হাত কেটে দেওয়া যদি হতো, ডিসেল লাইনে দেখানো তো চোরের মরা বাপু চুরি করতো না।
চোর আর চুন্নি ধরা পড়লে পাঁচটা গ্যারান্টির হাত কেটে দেওয়া যদি হতো, ডিসেল লাইনে দেখা চোরের মরা বাবু চুরি করতো না।
দেশ ঠান্ডা কি ভাই, তাই না?
দেশ ঠান্ডা কি ভাই, তাই না?
দেশ ঠান্ডা।
দেশ ঠান্ডা।
কিন্তু আমার দেশে আল্লাহর শুকরিয়া আমরা ইমানদারের সংখ্যা অনেক আছি, কিন্তু এদেশে চুরি বন্ধের আইন নাই।
কিন্তু আমার দেশে আল্লাহর শুকরিয়া, আমরা ইমানদারের সংখ্যা অনেক আছি, কিন্তু এদেশে চুরি বন্ধের আইন নাই।
আছে?
আছে?
নাই।
নাই।
একটা চোরের হাত কাটলে ওরা পাতাল হয়ে ঘুরবি, তা চুরি করবে না।
একটা চোরের হাত কাটলে ওরা পাতাল হয়ে ঘুরবি, তা চুরি করবে না।
কি সস্তা কাম!
কি সস্তা কাম।
একশো একান্ন জন এমপি যদি সংসদে হাত তুলে বলে আমরা চুরি বন্ধের জন্য হাত কাটার আইনের পক্ষে সমর্থন করলাম, দেশে পাঁচ মিনিটের মধ্যে হাত কাটার আইন কায়েম হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোনো নারী পুরুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আল্লাহ বলছেন হাত কেটে দাও আমার আইন দেয়া।
একশো একান্ন জন এমপি সংসদে হাত তুলে বলে আমরা চুরি বন্ধের জন্য হাত কাটার আইনের সমর্থন করলাম, দেশে পাঁচ মিনিটের মধ্যে হাত কাটার আইন কায়েম হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোন নারী নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আল্লাহ বলছেন হাত কেটে দাও আমার আইন দেয়া, যে সরকার আইন দেয়া কেটে দেবে চোরের, ওই সরকার আরশের নিচে জায়গা পাবে, ওই মেম্বার সহযোগিতা করলো আরশের নিচে জায়গা পাবে, ওই চেয়ারম্যান সহযোগিতা করলো আরশের নিচে জায়গা পাবে, এমপি সহযোগিতা করলো, আইন মন্ত্রী সহযোগিতা করলো, যে বিচারপতি আইন কায়েমের জন্য বিচারের রায় দিল, তারাও আরশের নিচে জায়গা পাবে।
যে সরকার আইন দেয়া হাত কেটে দেবে চোরের, ওই সরকার আরশের নিচে জায়গা পাবে। ওই মেম্বার সহযোগিতা করলো আরশের নিচে জায়গা পাবে, ওই চেয়ারম্যান সহযোগিতা করলো আরশের নিচে জায়গা পাবে, এমপি সহযোগিতা করলো, আইনমন্ত্রী সহযোগিতা করলো, যে বিচারপতি আইন কায়েমের জন্য বিচারের রায় দিল, তারাও আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। আল্লাহ কি এদের কি ক্ষতি করছে?
আল্লাহ কি এদের কি ক্ষতি করছে?
কি সুন্দর কথা!
কি সুন্দর কথা, এটা আল্লাহর আইন, রসুলের আদর্শ আমরা মেনে নিতে যদি পারি দুনিয়াটা জান্নাতে পরিণত হবে।
এটা আল্লাহর আইন, রসুলের আদর্শ আমরা মেনে নিতে যদি পারি দুনিয়াটা জান্নাতে পরিণত হবে। কার কথা?
কার কথা?
দুনিয়ায়।
দুনিয়া।
কিন্তু দুনিয়ায় কি মানতে পারছি?
এই দুনিয়ায় কি মানতে পারছি?
পারছি না।
পারছি না।
কোরআনের কিচ্ছু মানতে পারছি না।
কোরআনের কিচ্ছু মানতে পারছি না।
কোরআনের খালি দুটা জিনিস আমরা মানতেছি।
কোরআনের খালি দুটা জিনিস আমরা মানতেছি।
কয়টা?
কয়টা?
দুটা। এক নাম্বার হলো খাতনা।
দুটা। এক নম্বর হলো খাতনা।
কি খাতনা বোঝেন না?
কি খাতনা বোঝেন না?
সুন্নাত করায় না? সুন্নাত,
সুন্নাত করায় না? সুন্নাত,
সুন্নাত করায় একটা আল্লাহর হুকুম।
সুন্নাত করার একটা আল্লাহর হুকুম, যারা ইমানদার তাদেরকে সুন্নাত করতে হবে, কথা ঠিক কিনা?
যারা ইমানদার তাদেরকে সুন্নাত করতে হবে, কথা ঠিক কিনা? আর দুই নাম্বার হলো খুব কম দামের মুন্সিও যদি হয়, যদি বিয়ে পড়ায়, তাহলে ওই বিয়ের দোয়াটা না কবুল হয়।
আর দুই নম্বর হলো খুব কম দামের মুন্সিও যদি হয়, যদি বিয়ে পড়ায়, তাহলে ওই বিয়ের দোয়াটা না কবুল হয়।
মনে করেন বলে হুজুর হুজুর দোয়া করছে, কম দামের মুন্সিও, বেশি দামি দামি মুন্সি দিলে আমাকে টাকা দিয়ে বক্তৃতা করে নিয়ে যায়, আমাকেও কোনো বিয়ে পড়ানো জানে না নাকি?
মনে করেন বলে হুজুর হুজুর দোয়া করতে কম দামের মুন্সিও, বেশি দামি দামি মুন্সি দিলে আমাকে টাকা দিয়ে বক্তৃতা করে নিয়ে যায়, আমাকেও কোনো বিয়ে পড়ানো জানে না নাকি?
আনি কাক ওই মসজিদের মুয়াজ্জিনের স্থানীয় মৌলবী এরকম দিয়ে বিয়ে পড়ে নেয়।
আনি কাক ওই মসজিদের মুয়াজ্জিনের স্থানীয় এরকম দিয়ে বিয়ে পড়ে নেয়।
কি
কি
একে কম দামের মুন্সি হলেও কেউ বউ ছেড়ে দেয় না, সত্তর বছরে ভাত দেয়।
একে কম দামের মুন্সি হলেও কেউ বউ ছেড়ে দেয় না, সত্তর বছরে ভাত দেয়।
কি খালি দোয়া করছে আল্লাহ, এইমাত্র যে দুলা দুলহিনের বিয়া সম্পন্ন করলাম, আইয়ুব নবীর সাথে রহিমা বিবির যেভাবে মিল মহব্বত পয়দা করে দিয়েছিলেন, প্রেম প্রীতি ভালোবাসা, ওইরকম ভালোবাসা এই জসিমউদ্দিন আর জোসনার মধ্যে করে দেন।
খালি দোয়া করছি আল্লাহ এইমাত্র যে দুলা দুলহিনের বিয়া সম্পন্ন করলাম, আইয়ুব নবীর সাথে রহিমা বিবির যেভাবে মিল মহব্বত পয়দা করে দিয়েছিলেন, প্রেম প্রীতি ভালোবাসা, ওইরকম ভালোবাসা এই জসিমউদ্দিন আর জোসনার মধ্যে করে দেন।
কতক্ষণ আবার বলে আল্লাহ, এইমাত্র যার বিবাহ সম্পন্ন করলাম, আল্লাহ হযরত আলীর সাথে মা ফাতেমার যে বন্ধুত্ব প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন, আল্লাহ ওই রকম ভালোবাসা এই লুৎফর আর লুৎফুনের মধ্যে করে দেন।
কথা কয়? আবার বলে আল্লাহ, এইমাত্র যার বিবাহ সম্পূর্ণ করলাম, আল্লাহ হযরত আলীর সাথে মা ফাতেমার যে বন্ধুত্ব প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন, আল্লাহ ওই রকম ভালোবাসা এই লুৎফর আর লুৎফুনের মধ্যে করে দেন।
খালি দোয়া করলো দেখা যায় আমরণ ভাত দিচ্ছে।
খালি দোয়া করলো, দেখা যায় আমরণ ভাত দিচ্ছে।
কি ভাই, কি কথা কন না?
কি ভাই, কি কথা বল না?
আগেকার দোয়া কবুল আছে তিনশো আঠারো টাকার প্রিন্স সাইকেল দিয়ে।
আগেকার দোয়া কবুলাতে তিনশো আঠারো টাকার প্রিন্ট সাইকেল দিয়ে যদি ভাত বউ ছেড়ে দেয় সাইকেল ফেরত দেওয়া লাগবে, সেদিন বেকারে সাইকেল ফেরত দিলে চর্বি কাজ, সেদিন ভাত দিতেই আছে।
যদি ভাত বউ ছাড়া দেয় তাহলে সাইকেল ফেরত দেওয়া লাগবে, সেদিন বেকারে সাইকেল ফেরত দিলে তো চর্বি কাজ, সেদিন ভাত দিতেই আছে। এখন এসে আবার পালসার গাড়ি ছাড়া বিয়ে নাই, জিক্সার ছাড়া বিয়ে নাই, ডিসকভার ছাড়া বিয়ে নেই।
এখন এসে আবার পালসার গাড়ি ছাড়া বিয়ে নাই, জিক্সার ছাড়া বিয়ে নাই, ডিসকভার ছাড়া বিয়ে নেই।
এখন যে বর ছিল প্রিন্স মার্কা, প্রিন্সের সাইকেলের মানের বর, এখন পাচ্ছে পালসার।
এখন যে বর ছিল প্রিন্স মার্কা, প্রিন্সের সাইকেলের মানের পর এখন পাচ্ছে পালসার।
কত কর কত কর। তাহলে এখন যদি এই বউ তালাক দেয়, কম দামের মুন্সি বিয়ে পড়া লোকে বউ ভাত দেবো না, কিন্তু ওই মনে মনে কয় যদি ভাত না দিই তাহলে তো হুন্ডও ফেরত দেওয়া লাগবে, অতএব তুই যা করিস কর, আমার হুন্ডার চড়া লাগবি।
তাহলে এখন যদি এই বউ তালাক দেয়, কম দামের মুন্সি বিয়ে পড়ানো বউ ভাত দেবো না, কিন্তু ওই মনে মনে কয় যদি ভাত না দিই হুন্ডও ফেরত দেওয়া লাগবে, অতএব তুই যা করিস কর, আমার হুন্ডার চড়া লাগবে।
কথা কর।
কথা কর।
এই দুটা কাম ছাড়া বাংলাদেশে কোন হুকুম আল্লাহ এবং রসুলের এই বাংলাদেশে চলে না, কথা ঠিক কিনা?
এই দুইটা কাম ছাড়া বাংলাদেশে কোন হুকুম আল্লাহ এই বাংলাদেশে চলে না, কথা ঠিক কিনা?
হয়তো বলবেন নামাজ নামাজ বাংলাদেশে কায়েম নাই, আছে বাংলাদেশে বেনামাজি বেশি।
হয়তো বলবেন নামাজ নামাজ বাংলাদেশে কায়েম নাই, আছে বাংলাদেশে বেনামাজি বেশি।
আবার বাংলাদেশে রোজা আছে এক মাস, কিন্তু রোজা এক মাস আছে ঠিক, কিন্তু রোজার মধ্যে দেখবেন বিভিন্ন হোটেল রেস্তোরাঁ সামনে পর্দা দেওয়া, ভেতরে সিঙ্গারা পরাটা চা বিস্কুট খাওয়া দাওয়া সব চলে,
বাংলাদেশে রোজা আছে এক মাস, কিন্তু রোজা এক মাস আছে ঠিক, কিন্তু রোজার মধ্যে দেখবেন বিভিন্ন হোটেল রেস্তোরাঁ সামনে পর্দা দেওয়া, ভেতরে সিঙ্গারা পরোটা চা বিস্কুট সব চলে,
সব চলে, কোনোটাই মানের যোগ্য নয়।
কোনটাই মানের যোগ্য নয়।
এই জন্য আসুন আমরা কোরআন থেকে কিছু আলোচনা করব।
এই আমরা কোরআন থেকে কিছু আলোচনা করব, আল্লাহ তাআলা যেন কবুল করেন, জোরে কোন আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন ফাত্তাবিউনি, আপনার অনুসরণ করে।
আমার আল্লাহ বলছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন ফাত্তাবিউনি, আপনার অনুসরণ করে।
আপনার অনুসরণের মাধ্যমে যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসে, আমি আল্লাহ বলে দিলাম ইহুবিবকুমুল্লাহ,
আপনার অনুসরণের মাধ্যমে যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসে, আমি আল্লাহ বলে দিলাম
আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে ভালোবাসবো।
আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসা,
আল্লাহকে ভালোবাসা,
আল্লাহকে ভালোবাসার জন্য রসুলের অনুসরণ করতে হবে।
আল্লাহকে ভালোবাসার জন্য রসুলের অনুসরণ করতে হবে।
কার কথা?
কার কথা?
সবাই চিৎকার দিয়ে বলেন কার কথা?
সবাই চিৎকার দিয়ে বলেন কার কথা?
রসুলের আদর্শ ভালোবাসে, রসুলের আদর্শ মেনে যারা দুনিয়ায় চলবে তারা স্বয়ং আল্লাহকে ভালোবাসলো।
রসুলের আদর্শ ভালোবাসে, রসুলের আদর্শ মেনে যারা দুনিয়ায় চলবে তারা স্বয়ং আল্লাহকে ভালোবাসলো।
কি কথা! আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তাকে ভালোবাসা মানে কি?
আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তাকে ভালোবাসা মানে কি?
এত বড় ভালো আমল পৃথিবীর নাই।
এত বড় ভালো আমল পৃথিবী না।
কিন্তু আমার দেশে রসুলের আদর্শ ভালোবাসে না, মানুষের আদর্শ ভালোবাসে।
কিন্তু আমার দেশে রসুলের আদর্শ ভালোবাসে না, মানুষের আদর্শ ভালোবাসে, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? যাই যে তরিকার লোক, যাই যে গ্রুপের লোক, সেই গ্রুপের টুপি, সেই গ্রুপের কোট, সেই গ্রুপের প্যান্ট, সেই গ্রুপের দাড়ি।
যাই যে তরিকার লোক, যাই যে গ্রুপের লোক, সেই গ্রুপের টুপি, সেই গ্রুপের কোট, সেই গ্রুপের প্যান্ট, সেই গ্রুপের দাড়ি।
হ্যাঁ, কথা কন না, দেখেই বোঝা যায় এই গ্রুপে।
এই কথা কন না, দেখেই বোঝা যায় এই গ্রুপে।
কথা কন,
কথা কন,
আদর্শ মানতে হবে কার?
আদর্শ মানতে হবে কার?
রাসূলের। কিন্তু আমরা মানতে পারি না।
রাসূলের। কিন্তু আমরা মানতে পারি না।
তাহলে আল্লাহকেও ভালোবাসতে পারি না।
তাহলে আল্লাহকেও ভালোবাসতে পারি না।
আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথম আপনাকে রসুলের আদর্শ মানতে হবে।
আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথম আপনাকে রসুলের আদর্শ মানতে হবে।
এরপরে আল্লাহ বললেন,
এরপরে আল্লাহ বললেন,
রসুলের আদর্শ মানার সাথে সাথে যদি আমাকে ভালোবাসতে পারো, আমি রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, ইহুবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ভালোবাসবো।
রসুলের আদর্শ মানার সাথে সাথে যদি আমাকে ভালোবাসতে পারো, আমি রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, ইহুবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি কাউকে ভালোবাসে তার বুকটা প্রসন্ন করে বলুন ঠিক কিনা?
আল্লাহ যদি কাউকে ভালোবাসে তার ঠিক কিনা?
এখানে মনে করেন বিরাট একটা জনসভা, আমাদের প্রধানমন্ত্রী উনি আসলেন, জননেত্রী শেখ হাসিনা।
এখানে মনে করেন বিরাট একটা জনসভা, আমাদের প্রধানমন্ত্রী উনি আসলেন, জননেত্রী শেখ হাসিনা।
আইসা যদি আমার এই চেয়ারম্যান ভাইকে যদি বলে যে মোহাম্মদ
আমার এই চেয়ারম্যান ভাইকে যদি বলে যে মোহাম্মদ
মাসুদ রানা, মাসুদ রানা এই মথুরাপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কোথায়, আপনি তাড়াতাড়ি আমার কাছে আসেন।
মাসুদ রানা, মাসুদ রানা এই মথুরাপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কোথায়, আপনি তাড়াতাড়ি আমার কাছে আসেন।
পুরা জনগণ দেখবে যে এই চেয়ারম্যান কোন দিক দিয়ে আসে, প্রধানমন্ত্রীর কাছে নজর নাই, নজর থাকবে এই চেয়ারম্যানের দিকে, কথা ঠিক কিনা?
পুরা জনগণ দেখবে যে এই চেয়ারম্যান কোন দিক দিয়ে আসে, প্রধানমন্ত্রীর কাছে নজর নাই, নজর থাকবে এই চেয়ারম্যানের দিকে, কথা ঠিক কিনা?
উনি যখন গেট দিয়ে ঢুকবেন তখন দেখবেন পুরা জনতা ওনার দিকে তাকিয়ে দেখবে, বাপরে, সত্যিকারের প্রধানমন্ত্রীর আসল লোক।
উনি যখন গেট দিয়ে ঢুকবেন দেখবেন পুরা জনতা ওনার দিকে তাকিয়ে দেখবে, বাপরে, সত্যিকারের প্রধানমন্ত্রীর আসল লোক।
হ্যাঁ, কথা বললেন না গা, আসল লোক।
এই কথা বললেন না আসল লোক।
ইনি চেয়ারম্যান আছেন।
ইনি চেয়ারম্যান আছেন, এখন যদি একটা ওয়ার্ডের মেম্বার কে উনি মাইকে ঘোষণা দেন, ওই মেম্বার যখন আসবে আমরা সবাই দেখবো ঠিকই এই মেম্বার নয়, ইনি চেয়ারম্যানের এত ভালোবাসা, আস্থা ভাজনের মেম্বার।
এখন যদি একটা ওয়ার্ডের মেম্বার কে উনি মাইকে ঘোষণা দেন, ওই মেম্বার যখন আসবে আমরা সবাই দেখব ঠিকই এই মেম্বার নয়, ইনি চেয়ারম্যানের এত ভালোবাসা, আস্থাভাজনের মেম্বার। কোনো বারো জন মেম্বারক ডাকলো না, খালি এই মেম্বারক ডাকলো।
কোনো বারো জন মেম্বারও ডাকলো না, খালি এই মেম্বারও ডাকলো।
কারণ কি?
কারণ কি?
অবশ্যই মেম্বারকে চেয়ারম্যান সাহেব বেশি ভালোবাসে।
অবশ্যই মেম্বারকে বেশি ভালোবাসে।
আমার ভাইরা,
আমার ভাইয়েরা,
আল্লাহ বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা,
আল্লাহ বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা,
তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারো রসুলের আদর্শ মানার মধ্য দিয়া, আমি রব্বুল আলামিন বলে দিলাম ইহুবিবকুমুল্লাহ, আমিও আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারো রসুলের আদর্শ মানার মধ্য দিয়া, আমি রব্বুল আলামিন বলে দিলাম ইহুবিবকুমুল্লাহ, আমিও আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
আচ্ছা যাক, আল্লাহ ভালোবাসবে আর কি হিসাব নিকেশের কোনো প্রয়োজন আছে?
আচ্ছা যাক, আল্লাহ ভালোবাসবে আর কি হিসাব নিকেশের কোনো প্রয়োজন আছে?
কথা কোন না?
কথা কোন না।
হ্যাঁ, আল্লাহ যাক ভালোবাসলে মানে কি, এর পরবর্তী আখিরাতের জীবন একবারে সোনায় সোহাগা।
আল্লাহ যাক ভালোবাসলে মানে কি, এর পরবর্তী আখিরাতের জীবন একবার সোনায় সোহাগা।
কি হুজুর কথা কন?
কি হুজুর কথা কন?
হ্যাঁ, এটা বুঝতে হবে এই আয়াতটা কেন আল্লাহ পাঠালেন।
এটা বুঝতে হবে এই আয়াতটা কেন আল্লাহ পাঠালেন।
এরপরে আল্লাহ বললেন, রসুল আপনি বলে দিন, শুধু আমি আল্লাহ ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি আল্লাহ ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেব।
এরপরে আল্লাহ বললেন, রসুল আপনি বলে দিন, শুধু আমি আল্লাহ ভালোবেসে ক্ষান্ত হব না, আমি আল্লাহ ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেব।
আল্লাহ শুধু ভালোবেসেই ক্ষান্ত করবেন না, তার চিন্তা চেতনা আল্লাহ নিজে বলেছেন আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
আল্লাহ শুধু ভালোবেসেই ক্ষান্ত করবেন না, তার চিন্তা চেতনা। আল্লাহ নিজে বলেছেন আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
তাহলে গুনাহ মাফ করতে গেলে রসুলের আদর্শ, আল্লাহকে ভালোবাসতে গেলে রসুলের আদর্শ, আল্লাহর ভালোবাসা পেতে গেলে রসুলের আদর্শ।
তাহলে গুনাহ মাফ করতে গেলে রসুলের আদর্শ, আল্লাহকে ভালোবাসতে গেলে রসুলের আদর্শ, আল্লাহর ভালোবাসা পেতে গেলে রসুলের আদর্শ, ঠিক কিনা?
ধরে বলুন ঠিক কিনা? তাহলে রসুলের আদর্শ ছাড়া মুক্তি নাই, আখিরাতেও মুক্তি নাই।
তাহলে রসুলের
ধরে বলুন ঠিক কিনা?
আখিরাতে মুক্তি নাই, ঠিক কিনা?
রসুলের আদর্শ ধারণ করেছিলেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুলের আদর্শ ধারণ করেছিলেন।
রসুলের আদর্শ ধারণ করেছিলেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুলের আদর্শ ধারণ করেছিলেন।
আল্লাহ রসুল যা বলেছিলেন সাহাবারা তাই শুনেছিলেন, কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল যা বলেছিলেন সাহাবারা তাই শুনেছিলেন, কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল নবুয়ত পেলেন চল্লিশ বছর বয়সে, উনি তেরো বছর মক্কায় থাকলেন, উনি তারপরে হিজরত করে মদিনায় গেলেন।
আল্লাহ রসুল নবুয়ত পেলেন চল্লিশ বছর বয়সে, উনি তেরো বছর মক্কায় থাকলেন, উনি তারপরে হিজরত করে মদিনায় গেলেন।
মদিনায় যাওয়ার পর মদিনার বুকে সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল।
মদিনায় যাওয়ার পর মদিনার বুকে সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল।
কোন যুদ্ধ?
কোন যুদ্ধ?
কোন যুদ্ধ?
কোন যুদ্ধ?
বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ হয়েছিল সতেরোই রমজান।
বদরের যুদ্ধ হয়েছিল সতেরোই রমজান।
বদরের যুদ্ধ সতেরোই রমজান বদর প্রান্তরে সংগঠিত হয়েছিল।
বদরের যুদ্ধ সতেরোই রমজান বদর প্রান্তরে সংগঠিত হয়েছিল।
কারণ কি? যে নবী মক্কাতে তেরো বছর থাকলেন, রসুলের সাথে মক্কার লোকেরা বিরক্ত হয়ে অত্যাচার নির্যাতন করে করে রসুলকে মদিনায় যাইতে বাধ্য করলেন।
কারণ কি? যে নবী মক্কাতে তেরো বছর থাকলেন, রসুলের সাথে মক্কার লোকেরা বিরক্ত হয়ে অত্যাচার নির্যাতন করে করে রসুলকে মদিনায় যাইতে বাধ্য করলেন।
আল্লাহ বললেন, হে রসুল, আপনি মদিনায় চলে যান, আর মক্কাতে থাকার দরকার নাই, কারণ মদিনায় গিয়ে আপনি ইসলামী রাষ্ট্র ঘোষণা দেন, আপনি হবেন রাষ্ট্রের প্রধান, ওই মদিনাতে কোরআনের আইন বিজয় করবেন, চুরি হবে না, জানা হবে না, ঘুষ হবে না, দুর্নীতি হবে না, ছিনতাই, রাহাজানি, অন্যায় অপকর্ম কিছুই থাকবে না।
আল্লাহ বললেন, হে রসুল, আপনি মদিনায় চলে যান, আর মক্কাতে থাকার দরকার নাই, কারণ মদিনায় গিয়ে আপনি ইসলামী রাষ্ট্র ঘোষণা দেন, আপনি হবেন রাষ্ট্রের প্রধান, ওই মদিনাতে কোরআনের আইন বিজয় করবেন, চুরি হবে না, জেনা হবে না, ঘুষ হবে না, দুর্নীতি হবে না, ছিনতাই, রাহাজানি, অন্যায় অপকর্ম কিছুই থাকবে না।
আপনি চলে যান মদিনায়, ইসলামী রাষ্ট্র কায়েম করেন, আপনি তখন মানুষের শান্তির ব্যবস্থা করতে পারবেন।
আপনি চলে যান মদিনায়, ইসলামী রাষ্ট্র কায়েম করেন, আপনি তখন মানুষের শান্তির ব্যবস্থা করতে পারবেন।
জোরে কন্যা মারহাবা। রসুল মদিনায় গিয়া রাষ্ট্রপতি হলেন, সুবহানাল্লাহ।
রসুল মদিনায় গিয়া রাষ্ট্রপতি হলেন। সুবহানাল্লাহ।
বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে উনি কাফেরের এক হাজার কাফেরের মোকাবেলা করতে গেলেন, তিনশো তেরো জন সাহাবী নিয়ে।
বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে উনি কাফেরের এক হাজার কাফেরের মোকাবেলা করতে গেলেন, তিনশো তেরো জন সাহাবী নিয়ে।
আল্লাহ রসুল ইমানদার পাইলেন তিনশো তেরো জন বদরের যুদ্ধে।
আল্লাহ রসুল ইমানদার পাইলেন তিনশো তেরো জন বদরের যুদ্ধে।
আর এখনকার একজন চেয়ারম্যান, মেম্বার, একজন বক্তা একটা ইউনিয়নে বহু লোক পায়, কথা ঠিক কিনা?
আর এখনকার একজন চেয়ারম্যান, মেম্বার, একজন বক্তা, একটা ইউনিয়নের বহু লোক পায়, কথা ঠিক কিনা?
কিন্তু ওই লোক দিয়ে কোনো কাজ হয় না, ভোট আলে টাকা খায়।
কিন্তু ওই লোক দিয়ে কোনো কাজ হয় না, ভোট আলে টাকা খায়।
এই কথা কন না?
কি কথা কন না?
ভোট আলে টাকা খায়, জানলা খুলে দিয়ে বসে থাকে,
ভোট আলে টাকা খায়, জানলা খুলে দিয়ে বসে থাকে,
ভাগভাগের লোক বসে আছে, চেয়ারম্যান আসতে দেরি হচ্ছে, বলছে চাচা আসেন আসিবা, তো তুমি এতক্ষণ গেলে কে, এতক্ষণ কত লোক বসে ছিল তোমার জন্য তাকিয়ে ছিল।
ভাগ ভাগের লোক বসে আছে, চেয়ারম্যান আসতে দেরি হচ্ছে, বলছে চাচা আসেন আসিবা, তুমি এতক্ষণ গেলে কে, এতক্ষণ কত লোক বসে ছিল, তোমার জন্য তাকিয়ে ছিল, চাচা আমার না দেরি হতে আসতে।
চাচা আমার না দেরি হচ্ছে আসতে। তে কি বলে গেল চাচা?
কি বলে গেল চাচা?
তখন ওই ওই ভাগির মোড়ল করছে, সবাই বলে গেছে আমাক যে তুমি থাকলে আর ওনার ভোট থাকলে, তুমি যা করবে তাই।
তখন ওই ভাগি মোড়ল করছে, সবাই বলে গেছে আমার যে তুমি থাকলে আর ওনার ভোট থাকলে, তুমি যা করবে তাই।
এই কথা শুনে
এই কথা শুনে
দশ হাজার টাকার দুটা বান্ডি চেয়ারম্যান জানলা দিয়ে দিয়ে চলে গেছে, একটা টাকা কাকু দেয়নি।
দশ হাজার টাকার দুটো বান্ডি চেয়ারম্যান জানলা দিয়ে দিয়ে চলে গেছে, একটা টাকা কাকু দেয়নি।
এই কথা কোন টাকা?
এই কথা কোন টাকা?
হ্যাঁ হ্যাঁ, এই আজ থেকে বিশ বছর পনেরো বছর আগে থেকে যে হারে ভোটের টাকা তুলবেন লাগিয়েছিল, মানুষ ভয়ে ভোটের দাঁড়ায়নি।
এই আজ থেকে বিশ বছর পনেরো বছর আগে থেকে যে হারে ভোটের টাকা তুলবেন লাগিয়েছিল, মানুষ ভয়ে ভোটের দাঁড়ায়নি।
একটা মেম্বার ভোট করলে তাও তিন চার লাখ টাকা লাগে, একটা চেয়ারম্যান ভোট করলে কমপক্ষে পঞ্চাশ লাখ সত্তর লাখ টাকা লাগিয়েছে।
একটা মেম্বার ভোট করলে তাও তিন চার লাখ টাকা লাগে, একটা চেয়ারম্যান ভোট করলে কমপক্ষে পঞ্চাশ লাখ সত্তর লাখ টাকা লাগিয়েছে।
কে মানুষ ভয়ে ভোটের দাঁড়াবে চায়নি, কিন্তু দেখেন এমন কাম করছে, টাকা তো দূরের কথা, চাও পাচ্ছে না।
কি মানুষ ভয়ে ভোটের দাঁড়াবে চায়নি। এমন কাম করছে টাকা তো দূরের কথা, চাও পাচ্ছে না, চা তো নাই নাই, বিকেলবেলা বাজারত গেলে পাঁচ হাত হাত মোছা লাগে।
চা তো নাই নাই, বিকেলবেলা বাজারত গেলে পাঁচ হাত হাত মোছা লাগে। কথা কন। আমি আমাদের দুই হাতে করা কাজের ফল, আমাদের সমাজের অশান্তি আমরাই নিজেরা ডেকে এনেছি,
আমাদের দুই হাতে করা কাজের ফল আমাদের সমাজের অশান্তি আমরাই নিজেরা ডেকে এনেছি।
ডেকে এনেছি। আরে এই ভাই মাদ্রাসার ছাত্রই, এই তোমরা খেচুক বলছিলে, খেচুক উঠে যাচ্ছ, এর কি কামই এই কাম?
এই ভাই মাদ্রাসার ছাত্র, এই তোমরা খেটুক বলছিলে খেটুক উঠে যাচ্ছ, এই কামই এই কাম।
হ্যাঁ, এই এই কিছু কিছু মাদ্রাসা বাইরে থেকে আসছে হুজুররা, ও যাহা ওই দফাদার উঠিছে এরাও তখন উঠে ঘাটা নিচ্ছে।
এই এই কিছু কিছু মাদ্রাসা বাইরে থেকে আসছে যাহা ওই দফাদার এরাও তখন উঠে ঘাটা নিচ্ছে।
তুমি বসবেই না, তুমি খেচুক বসছো, তুমি তো ওই খোলা খাড়া থাকবে কি?
তুমি বসবেই না, তুমি খেটুক বসছো, তুমি তো খোলা খাড়া থাকবে।
কি এটা সবার হচ্ছে ক্রেডিট নষ্ট করার লোক ওরা।
এটা সবার হচ্ছে ক্রেডিট নষ্ট করার লোক ওরা।
ওরা কোনোদিন চায় না মাহফিলে আসল কথা হোক।
ওরা কোনোদিন চায় না মাহফিলে আসল কথা হোক।
হ্যাঁ, কথা বললেন না?
এই কথা বললেন না?
আজকে বাংলাদেশের আলেম ওলামা যদি ইসলাম বিজয় যেত, আমার দেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হয়ে যেত।
আজকে বাংলাদেশের আলেম ওলামা যদি ইসলাম আমার পার্লামেন্ট কায়েম হয়ে যেত।
সাধারণ মানুষের কোনো দোষ নেই, কোনো দোষ নেই।
সাধারণ মানুষের কোনো দোষ নেই, কোনো দোষ নেই।
যারা জেনারেল শিক্ষিত, যারা সমাজের নেতৃত্ব দিচ্ছে, এনাদের কোনো দোষ নাই।
যারা জেনারেল শিক্ষিত, যারা সমাজের নেতৃত্ব দিচ্ছে, এনাদের কোনো দোষ নাই।
দোষ হলো আমাদের স্বজাতির।
দোষ হলো আমাদের স্বজাতি,
হ্যাঁ, আমাদের স্বজাতির দোষ।
আমাদের স্বজাতির দোষ।
একটা হুজুর শতকরা পঁচাত্তর পার্সেন্ট হুজুর চোখের পানি নাকের সেকেন্ড দিয়ে মুখ চোখ মাকে ফেলে দেয়, দোয়া করতে মিশে কান্দে।
একটা হুজুর শতকরা পঁচাত্তর পার্সেন্ট হুজুর চোখের পানি নাকের মুখ চোখ মাকে ফেলে দেয়, দোয়া করে মিশে কান্দে।
মুখ চোখ মাখে ফেলে দেয়, কিন্তু ইসলাম বিজয় চায় না।
মুখ চোখ মাখে ফেলে দেয়, কিন্তু
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
যারা ইসলাম বিজয় যাবে তারা রসুলের আদর্শ মানবে, যারা রসুলের আদর্শ মানবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবে।
যারা ইসলাম বিজয় যাবে, তারা রসুলের আদর্শ মানবে, যারা রসুলের আদর্শ মানবে আল্লাহ তাআলা মাফ করে দেবে।
আল্লাহু আকবার।
আল্লাহ।
আমরা কি রসুলের আদর্শ মানতে রাজি আছি?
আমরা কি রসুলের আদর্শ মানতে রাজি আছি?
কারা কারা দুহাত তুলে দেখান।
কারা কারা হাত তুলে দেখা।
লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো,
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আলো
আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
আলো, যেখানে যেখানে দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
ইসলাম বিজয়ের জন্য নবী রাসূল যুদ্ধ করছে, কথা ঠিক কিনা?
ইসলাম বিজয়ের জন্য কথা ঠিক কিনা?
এটা কি আপনারা জানেন না? এ হুজুর জানেন না?
এটা কি আপনারা জানেন না? হুজুর জানেন না?
ইসলাম বিজয়ের জন্য রসুল সাহাবারা বদরের প্রান্তরে, ওহুদের প্রান্তরে, খন্দক, হুনায়ন, সিফফিন, এগুলো যুদ্ধ হচ্ছে, কারবালার যুদ্ধ।
ইসলাম বিজয়ের জন্য রসুল সাহাবারা বদরের প্রান্তরে, ওহুদের প্রান্তরে, খন্দক, হুনাইন, এগুলো যুদ্ধ হচ্ছে, কারবালার যুদ্ধ।
আর আমার দেশের লোকেরা ইসলাম বিজয়ের জন্য ভোট দিবারই যায় না।
আর আমার দেশের লোকেরা ইসলাম বিজয়ের জন্য ভোট দিবারই যায় না।
ভোট দেবার না গেলে তো অল্প মানুষ যাবে, অন্য নেতা বিজয় লাভ করবি, কিন্তু তারা ভোট দিবার যায় না।
ভোট দিবার না গেলে তো অল্প মানুষ যাবে, অন্য নেতা বিজয় লাভ করবি, কিন্তু তারা ভোট দিবার যায় না।
কথা কয় মানে আমরা ভোট খালি সালার বেড়ার মধ্যে ভোট দিয়ে ইসলাম বিজয় করব এই শক্তি নাই।
কথা কয় মানে আমরা ভোট খালি শালার বেড়ার মধ্যে ভোট দিয়ে ইসলাম বিজয় করব এই শক্তি নাই।
আর যদি যুদ্ধ করার ঘোষণা দেওয়া হয় একজনের বাহিরে পাওয়া যাবে না, সব ডাবরের মধ্যে ঢুকবে।
আর যদি যুদ্ধ করার ঘোষণা একজনের বাহিরে পাওয়া যাবে না, সব ডাবরের মধ্যে ঢুকবে।